হ্যালো বন্ধুরা, কিন্নর স্পিতি ভ্রমণের 23তম পর্বের অভিজ্ঞতার কথা আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি।
গত পর্বে সারাহান থেকে চণ্ডীগড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে নারকান্দায় এসে পৌঁছেছিলাম। সারাহান থেকে নারকান্দার দূরত্ব এই 60 কিলোমিটার মতো। নারকান্দায় হাঁটু পিকের কাছে যে মোড় আছে তার বাঁদিকের ফুড কোর্টগুলিতে লাঞ্চ অর্ডার করে এখন আমরা চলেছি হাঁটু পিক তথা হাঁটু মাতার মন্দির দেখার উদ্দেশ্যে। ফিরে আসতে আসতে আমাদের লাঞ্চ রেডি হয়ে যাবে আর খেয়েই আমরা রওনা দেব চণ্ডীগড়ের উদ্দেশ্যে, কারণ আমাদের হাতে সময় খুবই কম। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে খাড়া ও সরু রাস্তা উঠে গিয়েছে হাঁটু পিকে। পুরো রাস্তাটি কনিফার, ওক, ম্যাপেল ও অন্যান্য বিভিন্ন গাছ দ্বারা বেষ্টিত। অদ্ভুত সুন্দর মায়াবী গা ছমছমে আলো আঁধারি এই পরিবেশের মধ্যে দিয়ে আধ ঘন্টা পথ চলার পরেই আমরা পৌঁছে গিয়েছি বিখ্যাত হাঁটু পিকে। এখানে পৌঁছেই দেখলাম এই রকম হলুদ ঘাসফুলে ছেয়ে রয়েছে গোটা মন্দির চত্বর। নারকান্দার দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে হাঁটু পিক ও তান্নি জুবের লেক অন্যতম। যদিও সময়ের অভাবে আমরা তান্নি জুবের লেকে যেতে পারিনি। মেন গেট দিয়ে মন্দিরে প্রবেশ করার পরেই এই রকম সুন্দর বাঁধানো রাস্তা, পাশে বসার জায়গা করা রয়েছে। এই হলো বিখ্যাত হাঁটু মাতার মন্দির, যা প্রকৃতপক্ষে একটি মহামায়া মন্দির। এই মন্দিরটি পুরো কাঠের তৈরি। কিছু জনের মতে পাণ্ডবরাও এই স্থানে এসে থেকেছিলেন। কাঠের মধ্যে বজরংবলী, কালী, গণেশ, লক্ষ্মীনারায়ণ সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি খুব সুন্দর করে খোদাই করা, যা দেখে সত্যিই মনে বিস্ময় জেগে ওঠে। মন্দির পরিক্রমা করার জন্য মন্দিরের চারিদিকে সুন্দর বাঁধানো রাস্তাও রয়েছে। মন্দির পরিক্রমা করে এবার আমরা চলেছি বিখ্যাত হাঁটু পিকের উদ্দেশ্যে, যার উচ্চতা 3400 মিটার বা 11,152 ফুট। আর এর উপর থেকে এর চারিদিকের 360 ডিগ্রি ভিউ ছিল সত্যিই দেখবার মতো। যদিও কিছু কিছু জায়গায় কুয়াশা থাকার জন্য আমরা খুব ভালো দেখতে পারিনি। আকাশ পরিষ্কার থাকলে এর চারিদিকের ভিউ সত্যিই দেখবার মতো হতো।
অনেকের মতে সিমলা জেলার সবচেয়ে উচ্চতম পয়েন্ট হলো এই হাঁটু পিক।
এখানকার সূর্যোদয় ও সূর্যাস্তও দেখার মতো। হাঁটু পিকের উল্টো দিকের পিকটি হলো বিখ্যাত কারিয়ানা পিক, যেখানে মূলত ট্রেকিং করে যেতে হয় এবং সেখানে ক্যাম্পিং করে থাকার ব্যবস্থাও আছে। আমাদের টিম মেম্বাররা একে একে উঠে আসছে হাঁটু পিকে।
লাল, নীল, হলুদ ও সবুজের এক অপূর্ব সুন্দর সংমিশ্রণ লক্ষ্য করেছিলাম এই জায়গায়।
আর একটা কথা জানিয়ে রাখি তোমাদের, এই জায়গায় খুব বানরের উৎপাত রয়েছে, তাই কোনো খাবারের প্যাকেট হাতে নিয়ে এই জায়গায় না আসাই ভালো। নারকান্দার আরেকটি দ্রষ্টব্য স্থান হলো তান্নি জুবের লেক। সময়ের অভাবে এবছর যেতে না পারলেও গত বছর আমি তান্নি জুবের লেকে গিয়েছিলাম, তারই কিছু ছবি এই ভিডিওতে শেয়ার করলাম। নারকান্দার মূল বাজার থেকে ওই লেকের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। আর লেকে যাওয়ার রাস্তাটি পুরোটাই আপেল বাগান দিয়ে ঘেরা। প্রচুর আপেলের ফ্যাক্টরিও রয়েছে লেকের আশেপাশে। বাগান থেকে আপেল পেড়ে এনে সেই আপেল পারচেস করে পাঠানো হয় দেশ ও বিদেশের প্রান্তরে। পুরো হিমাচল প্রদেশের বিভিন্ন জায়গায় সব জায়গাতেই আপেল চাষ হয়, তবে সবচেয়ে বেশি আপেলের বাগান রয়েছে এই নারকান্দাতেই। আমরা এখনও রয়েছি হাঁটু পিকে। আর এই হাঁটু পিক থেকেই সিমলা শহরের দূরত্ব 51 কিলোমিটার ও নারকান্দা বাজারের দূরত্ব 7 কিলোমিটার। নেমে এসেছি হাঁটু পিক যাওয়ার সেই মোড়ে, যেখানকার ফুড কোর্টে আমাদের লাঞ্চ অর্ডার দেওয়া ছিল। রাস্তার পাশে গাছের নিচে টেবিল ও চেয়ার পাতা। দারুণ টেস্টি এগ চাউমিন দিয়ে লাঞ্চ কমপ্লিট করে আবারও রওনা দিলাম চণ্ডীগড়ের উদ্দেশ্যে। আর এই মানুষগুলোর জীবিকা কিন্তু পুরোটাই আমাদের মতো ট্যুরিস্টদের ওপর নির্ভর করে। খুব আন্তরিকতার সঙ্গে ওনারা আমাদের খাবার সার্ভ করেছিলেন। আর ফেরার সময় একটাই কথা বলেছিলেন, আমাদের পরিচিত সকলকে যেন আমরা এখানে আসতে বলি এবং ওনাদের বানানো খাবার টেস্ট করতে বলি। ছোট ছোট কিছু শৈলশহর পার করে আমরা আবারও প্রবেশ করছি সিমলাতে, কারণ সিমলা শহরের উপর দিয়েই আমাদের চণ্ডীগড় পৌঁছাতে হবে। পাহাড়ে এই পড়ন্ত বিকেলের আগুনরাঙা আলোর ছটায় সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল সত্যি এই দৃশ্য দেখার জন্যই তো বারবার এত দূর থেকে এত কষ্ট করে ছুটে আসি পাহাড়ে। জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলিয়ে দেয় পাহাড়। এবারের মতো পাহাড়কে বিদায় জানানোর পালা। কিছুক্ষণের মধ্যেই নেমে যাব সমতলে। আবারও কবে আসতে পারবো জানি না, তবে সেই অপেক্ষায় থাকবো অবশ্যই। ক্রমশ দূরে চলে যাচ্ছে পাহাড়ের ছোট্ট ছোট্ট ঘরের আলোর বিন্দুগুলি। রাতের এই দৃশ্য দেখতেও খুব সুন্দর লাগছিল। এই রাস্তায় রয়েছে বেশ কয়েকটি টোলগেট, আর হাই রোড হওয়ার কারণে যথেষ্ট দ্রুতগতিতে চলছিল আমাদের গাড়িগুলি। তোমাদের আর একটা কথা জানিয়ে দিই, কিছুক্ষণ আগেই আমরা পার করে এসেছি সোলান শহর। ভারতের বেশিরভাগ ওষুধ কোম্পানিগুলিরই ওষুধ তৈরির ফ্যাক্টরি রয়েছে ওই সোলানে। সেই কারণে সোলানের বাণিজ্যিক গুরুত্বও অনেক। বলতে বলতে আবারও চলে এসেছি আরেকটি টোলগেটের সামনে। এরপরেই প্রবেশ করলাম চণ্ডীগড় শহরে। চণ্ডীগড়ে আমার প্রথমবার আসা। রাতের চণ্ডীগড় শহরকে দেখতে দেখতে পথ চলতে বেশ ভালোই লাগছিল। দুটি হাইওয়ের মাঝখানে বেশ ঘন সবুজ গাছের সমারোহ এই চণ্ডীগড়ে। এইসব দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্য চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। কিছুক্ষণের জন্য মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ আবারও ফিরতে হবে আমাদের ব্যস্ত জীবনে। খুব মিস করব আমার সফর সঙ্গীদের, কারণ এই ট্রিপে সোমজিৎদা ছাড়া বাকি 41 জন টিম মেম্বার সকলেই ছিল আমার অপরিচিত। 15 দিন একসাথে থাকার পর এরা সকলেই আমার খুব কাছের মানুষ হয়ে উঠেছে। গত 15 দিনের আমাদের গাইড কাম ড্রাইভার দাদাদের হাসি মুখে বিদায় জানিয়ে আমরা এখন প্রবেশ করছি চণ্ডীগড় রেলওয়ে স্টেশন। ভারতবর্ষের প্রতিটা গুরুত্বপূর্ণ স্টেশনের মতো চণ্ডীগড়ের চিত্রটাও ছিল একই রকম। আমাদের মতো প্রচুর যাত্রী তার নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য অপেক্ষা করছে ট্রেনের। আমার টিকিট ছিল 3A-তে, আর প্রচণ্ড গরম থাকায় আমরাও এগিয়ে গেলাম এসি ওয়েটিং রুমের দিকে। ঘড়িতে সময় 10টা 12। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean Chandigarh station. আর হবে নাই বা কেন, এত বড় গুরুত্বপূর্ণ স্টেশন বলে কথা। এখন আমরা প্রবেশ করছি চণ্ডীগড় রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের আপার ক্লাস ওয়েটিং রুমে। ওয়েটিং রুমটি খুব একটা বড় না, মাঝারি ধরনের, তবে অনেকগুলি এসি লাগানো ছিল। ঘুরতে গিয়ে এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে আমার ভালো লাগে না, মনে হয় চারপাশটা একটু ঘুরে দেখি। আর এই ট্রেনটি 120-45 চণ্ডীগড় থেকে নিউ দিল্লি যাওয়ার ট্রেন। স্টেশনে পৌঁছতে আমাদের অনেক রাত হয়ে যাওয়ায় ফুড প্লাজার খাবারও প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই যা কিছু অবশিষ্ট ছিল তাই দিয়েই সেদিনের ডিনার কমপ্লিট করেছিলাম। মেনুতে ছিল সাদা ভাত, দুটি পরোটা, ডাল, ডিমের কারি ও সামান্য স্যালাড। ইতিমধ্যে ট্রেনের টাইম হয়ে যাওয়ায় আমরাও এসকেলেটার দিয়ে চলে এলাম চণ্ডীগড় রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ছিল 123-12 কালকা হাওড়া নেতাজি এক্সপ্রেস। ট্রেনটি 11টা বেজে 55 মিনিটে কালকা থেকে ছেড়ে এসে চণ্ডীগড়ে পৌঁছায় 12টা বেজে 25 মিনিটে এবং প্রায় 1 ঘন্টা চণ্ডীগড়ে দাঁড়িয়ে থেকে পুনরায় ট্রেনটি হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় রাত 1টা বেজে 28 মিনিটে। এখানে আমাদের ট্রেন ঢোকার পরে কনফার্ম সিট থাকা সত্ত্বেও কোচ নিয়ে একটি বিভ্রান্তিকর ঘটনা ঘটেছিল। সেই গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আসছি পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা।